গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই Ankita's magic with mom চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে একদম সকাল সকাল চলে এসেছি। কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে পুজো রয়েছে, তো ওই জন্য সকাল সকাল চলে এসেছি। এখন সব পুজোর জোগাড়গুলো একটু করে নেব। তোমাদের তো কালকে দেখিয়েছিলাম ফল টল সব আনা হয়ে গেছে, দশ রকম ফল দিতে হয় আমাদের। তোমাদের কাদের কাদের এই পুজোটা রয়েছে আমাকে একটু জানাবে। আমি এগুলো সব গুছিয়ে নিই। দেখো মালাটা খুব সুন্দর, এটা কিন্তু শোলার মালা, হ্যাঁ পুরোটাই শোলার মালা, খুব ভালো লাগছে দেখতে। এই যে চাঁদমালা।
মুখে দিতে হবে, ঠিক আছে? এটা দাঁতে যেন না লাগে।
তো বন্ধুরা এখন হচ্ছে পুজো করা হচ্ছে, মানে ঠাকুরমশাই চলে এসেছেন, পুজো দিচ্ছে, আর মা ওদিকে খালি শাঁখ বাজাচ্ছে। উফ যা গরম বাবা, উফ ওইখানে যা গরম, মানে ছাদেতে যা গরম, আর ওই জন্য উপরের ঘরে চলে এলাম, মানে একটু পাখার তলাতে বসছি।
দেবী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তু ওম বিষ্ণু নমো তদ বিষ্ণু।
আজকের দিনে একটু বৃষ্টি হয়, আজকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, মানে কি বলবো ভয়ও লাগছে। সবাই বলে নাকি আজকের দিনে বৃষ্টি হওয়াটা খুব দরকার, মানে বৃষ্টি হয় প্রতি বছরই হয়, এবছর কোনো বৃষ্টি নেই। কি বলতো, তেলের জিনিস না করতেই পারতাম, আমাদের ভাত সবাই খায়, মানে একজনকে উপোস করে থাকতে হয়, মানে সারাদিন একজনই ভাত খেতে পারবে না। কিন্তু যেহেতু শাশুড়ি মা নেই তাই আমাকেই করতে হবে, বাড়ির বউ বলে কথা। এবার আমার আর তেলের জিনিস খেতে একদম ইচ্ছা করছে না। এই পরপর উপোস গেছে তো, জামাই ষষ্ঠীর দিনেও সেই ওই লুচি টুচি খেতে হয়েছে। আজকে আর আমি খাবো না, ওই রুটিই করবো, একটু চাটুতে এ করে নেবো, ওই চাটুতে সেকে রুটিই খাবো।
আজকে আর আমি তেলের জিনিস কিছু করব না, ওই জন্য দুপুরে কিচ্ছু করিনি। দুপুরে মুড়ি খেয়েছি। আজকে তো মুড়ি খাওয়া যায় বলো, চিড়ে মুড়ি। আমি তো চিড়ে খাই না, মানে চিড়ে খাই না বলতে চিড়ে ভাজা চিড়েগুলো খাই, কিন্তু চিড়ে ওই জল দিয়ে ভিজিয়ে আমি খাই না, ওই জন্য আমি আর চিড়ে টিড়ে খাইনি, আমি মুড়ি খেয়েছিলাম। এই রাতে একটু রুটি খাবো।
তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আসছি আবার তোমাদের সাথে। সকালে তো তোমরা দেখলে যে পুজোর জন্য জোগাড় করছিলাম, ভাবলাম যে পুজোর জোগাড়টা করে নিয়ে একটু শাড়ি পরবো, অনেকদিন শাড়ি টাড়ি পরা হয় না, ইচ্ছে করলো। কিন্তু জোগাড় করতে করতেই ঠাকুরমশাই এসে গেছে, আর শাড়ি পরা হলো না, মাথায় উঠে গেল শাড়ি পরা। তো যাই হোক, আর সারাদিন রান্নাবান্না কিছু করিনি, অঙ্কিতাও বাড়িতে নেই, ওই জন্য আর কিছু করিনি, ওর বাবাও নেই, রান্নাবান্না কিছু হয়নি। তো এখন দেখি একটু রান্নাবান্না করি, কী রান্না হয়।
এই যে কী রান্না করব কী রান্না করব দেখি, আলু ভাজা আর একটু রুটি করি। ম্যাডাম তো নেই, মানে অঙ্কিতা নেই বাড়িতে, অঙ্কিতা কখন আসে দেখি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়েছি, বেশ আলু ভাজাতে একটু একটু লঙ্কা ফোড়ন দিলে না ভাল লাগে খেতে, একটু ঝাল ঝাল হয়, ভাল লাগে। আর ওই নিরামিষের দিনে কি করব, যা গরম, ভালো লাগছে না কিছু। একেবারে নুন হলুদ দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিই, তারপর রুটি করব। একটু বেশি করেই আলুটা ভাজছি, কেন অঙ্কিতা আবার খেতে ভালোবাসে, এসে যদি দেখে যে মানে অল্প রয়েছে, মাথা আবার গরম হয়ে যাবে।